আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার দ্বিতীয় নাম্বার আয়াতের ভিতরে বলতেছেন আর রহমানির রহিম, যে আল্লাহ পাক সমস্ত বিশ্ব জগতের প্রতিপালক, সব কিছু যিনি তৈরি করেছেন তিনি হচ্ছেন রহমান এবং রহিম, যিনি পরম করুণাময় এবং অসীম দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন তার দুইটা সিফাতি নাম এই জায়গায় ইউজ করেছেন, দুইটা সিফাতি নাম ব্যবহার করেছেন। এক নাম্বার হচ্ছে রহমান আর একটা রহিম। আল্লাহ রাব্বুল আলামিন রহমান দ্বারা তিনি সমস্ত সৃষ্টি জগতের উপর দয়াশীল, তিনি ওইটা বুঝিয়েছেন। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আর রহমান, আর রহমানু রহমানুদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সবার জন্য রহমান। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার জন্য আল্লাহ পাকের দয়া একরকম আছে না নাই? আমাদের সূর্যটা যে আলো দিচ্ছে, সূর্যটা কি শুধু মুসলমানদেরকে আলো দেয় নাকি প্রত্যেককেই সূর্য আলো দেয়? একটু কথা বলবেন তাহলে বুঝবো যে বুঝতেছেন আপনারা। আল্লাহ রাব্বুল আলামিন যে সূর্যটা দিয়েছেন, এই সূর্যটা যেমন প্রত্যেককে আলো দেয়, তেমনি আল্লাহ পাক যখন বৃষ্টি দেন তখন প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণী এই বৃষ্টির দ্বারা উপকৃত হয়, নাকি বৃষ্টিটা শুধু মুসলমানদের জন্য হয়? সবার জন্য বৃষ্টিটা হয়। আল্লাহ পাক বলছেন আর রহমান, আমি দুনিয়াতে প্রত্যেকটা মানুষের জন্য রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি প্রত্যেকটা প্রাণীর প্রাণীর রিজিকের ব্যবস্থা আমি নিজে করে দিই। প্রত্যেকটা প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দেন। তাহলে আল্লাহ পাক কি শুধু মুসলমানদেরকে রিজিক দেন নাকি সবাইকে দেন? খ্রিস্টানরাও কিন্তু খাবার খাচ্ছে, ইহুদিরাও খাবার খাচ্ছে, কিন্তু সারাদিন ইসলামের বিরোধিতা করে, কিন্তু আল্লাহ পাক তাদেরকেও না খাওয়ায় রাখতেছেন না। আমাদের বাংলাদেশের মুসলমানরা যেমন খাবার খাচ্ছে, আলেম উলামারা যেমন খাবার খাচ্ছে, স্বৈরাচারী শাসক যারা ছিল তারাও খাবার খাচ্ছিল কিনা? স্বৈরাচার যারা ছিল, এই যে ফেরাউন বিদায় নিয়েছে, এই যে শেখ হাসিনা সহ যত মন্ত্রী পরিষদ ছিল তারাও আল্লাহর দেওয়া খাবার খেয়েছিল কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আমার সমস্ত সৃষ্টি জগতের প্রত্যেকটা প্রাণীর রিজিকের ব্যবস্থা আমি নিজে করে দিই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আর রহমান, আমি প্রত্যেকটা প্রাণীর জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, সবার জন্য আমি দুনিয়াতে রহমান। সবার জন্য আল্লাহ পাকের দয়া একইভাবে কাজ করতেছে। ভারতের মুসলমানরাও আল্লাহর সুবিধা যেমন পাচ্ছে, মোদিও সেরকম সুবিধা পাচ্ছে। আমেরিকার মুসলমানরা যেমন সুবিধা পাচ্ছে, জো বাইডেনও সেরকম আল্লাহ পাকের দেওয়া নিয়ামত পাচ্ছে কিনা? প্রত্যেকেই পাচ্ছে আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। আল্লাহ পাক বলতেছেন আর রহমান, আমি দুনিয়ার জন্যে রহমান, সবার জন্য আমার দয়া সমান।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যেহেতু সবার জন্য তার দয়া সমান, এই জন্যে তিনি কাউকে কিছু বলেননি, কিন্তু লিমিট যখন ক্রস হয়ে যায় তখন কিন্তু আল্লাহ পাক ছেড়ে দেন না। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু তিনি ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে তার স্বাধীন ইচ্ছা দিয়েছেন, প্রত্যেকটা মানুষ তার ইচ্ছা মতো কাজ করতে পারে। কিন্তু আমরা বাংলাদেশের মুসলমানরা স্বাধীন ছিলাম না। আমাদের উপরে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে একটা পরাধীনতা আমাদের উপর বিরাজ করতেছিল। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাদেরকে স্বাধীন করেছেন। আল্লাহ পাক বলছেন আর রহমান, আমি সবার জন্য রহমান। যে জুলুম করতেছে তাকেও আমি বাধা দিচ্ছি না, যে জুলুম সহ্য করতেছে তাকেও আমি বাধা দিচ্ছি না, কারণ আমি দুনিয়ায় রহমান, দুনিয়ায় আমি সবার জন্য দয়াবান। একজন চোর যখন চুরি করতে যায় তখন চোরও বলে রব্বুল আলামিন যেন ধরা না খায়, তাই কি না? তাহলে চোর যারা তাদের জন্যেও আল্লাহ রহমান, যারা জালিম জুলুম করতেছে মানুষের উপরে তাদের জন্যেও আল্লাহ রহমান। বরং আল্লাহ পাক যারা জালিম, যারা জুলুম করে, ইসলামের বিরোধিতা করে, আল্লাহ পাক তাদেরকে আরো বেশি দিচ্ছেন। তাকাই দেখেন, আপনি আমি সাধারণ মানুষ, আপনার আমার কোনো ক্ষমতা ছিল ছিল না। শেখ হাসিনাকে আল্লাহ কত ক্ষমতা দিয়েছিলেন, সে তার পুরো ক্ষমতা দিয়ে সমস্ত মুসলমানদের উপরে, বিশেষ করে আলেম উলামাদের উপরে তার এই ক্ষমতা বল প্রয়োগ করে সে জুলুম করেছে। আল্লাহ পাক তাকেও ধরা দেননি, আল্লাহ পাক তার ডান হাত দিয়ে চেপে ধরেননি, ধরেছেন? আল্লাহ পাক তার জন্য রহমান ছিলেন। তাহলে দুনিয়ায় আল্লাহ পাক বলতেছেন আমি সবার জন্য রহমান, হোক শেখ হাসিনা, হোক নরেন্দ্র মোদী, হোক অং সান সুচি, হোক কিম জং, হোক জো বাইডেন, যেই হোক, আর হোক আলেমরা দেলোয়ার সাইদি হোক, যেই হোক, সবার জন্য দুনিয়ায় আমি রহমান। প্রত্যেককে আল্লাহ পাক দুনিয়ায় সমান সুবিধা দিয়েছেন, বরং কাফের যারা তাদেরকে সুবিধাটা একটু বেশি দিয়েছেন, কারণ দুনিয়ায় তারা পরিপূর্ণটাই পেয়ে যাবে, আখিরাতে তাদের জন্য আর কোনো অংশ থাকবে না। এজন্য আল্লাহ পাক দুনিয়ায় তাদের জন্য পরিপূর্ণটা দিয়েছেন। এবার আর রহিম।